বিশ্বের ধনী মানুষের দেশগুলোর তালিকায় শীর্ষস্থান যুক্তরাষ্ট্রের, আর সবচেয়ে বেশি গরিব থাকে ভারতে। বাংলাদেশ ধনী মানুষের দেশের তালিকায় তো নেই, গরিব মানুষের দেশের তালিকায় বাংলাদেশের অবস্থান চতুর্থ। Credit Suisse Global Wealth Report দু হাজার ষোলো এ চিত্র উঠে এসেছে। সম্প্রতি এ প্রতিবেদন প্রকাশ করেছে আন্তর্জাতিক গবেষণা প্রতিষ্ঠান ক্রেডিট সুইস। সেই প্রতিবেদনে বলা হয়েছে, বিশ্বের মোট দরিদ্র মানুষের বিশ শতাংশই থাকে মোট ছয়টি দেশে। দেশগুলোর শীর্ষে আছে ভারত। অন্য দেশগুলো হলো চীন, নাইজেরিয়া, বাংলাদেশ, ইন্দোনেশিয়া ও যুক্তরাষ্ট্র। বিশ্বের পঁচিশ শতাংশের বেশি গরিব মানুষ ভারতীয়, আর বিশ্বের তিন দশমিক চার শতাংশ গরিব মানুষ বাস করে বাংলাদেশে। এ তালিকায় বাংলাদেশের অবস্থান চতুর্থ। এছাড়া গরিবদের সাড়ে সাত শতাংশ চীনে ও তিন দশমিক ছয় শতাংশ নাইজেরিয়ায় বাস করে। ক্রেডিট সুইসের প্রতিবেদন অনুযায়ী এক শতাংশ ধনী মানুষের কাছে বিশ্বের প্রায় একান্ন শতাংশ সম্পদ রয়েছে। এ ধরনের ধনী মানুষকে বনিদি হিসাবে উল্লেখ করা হয়েছে প্রতিবেদনে। যে এক শতাংশ বনিদি ধনী বিশ্বের অর্ধেকের বেশি সম্পদের মালিক, তাদের অর্ধেকই তিনটি দেশের নাগরিক। দেশগুলো হলো যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ও জাপান। বনিদি ধনীদের প্রতি তিনজনের একজনই যুক্তরাষ্ট্রের নাগরিক। প্রায় আটত্রিশ শতাংশ বনিদি ধনী যুক্তরাষ্ট্রের। বনিদি ধনীদের মধ্যে জাপানি আছেন নয় দশমিক সাত শতাংশ। সবচেয়ে গরিবদের দেশ ভারতীয় বনিদি ধনী আছেন। বিশ্বের প্রতি দুইশো জন বনিদি ধনীর মধ্যে একজন ভারতীয়। বিশ্বের এক তৃতীয়াংশ সম্পদের মালিক যুক্তরাষ্ট্রের নাগরিকরা। অথচ বিশ্বের পাঁচ দশমিক এক শতাংশ কর্মক্ষম জনগোষ্ঠী আছে যুক্তরাষ্ট্রে। অন্যদিকে বিশ্বের ষোলো দশমিক সাত শতাংশ কর্মক্ষম জনগোষ্ঠী ভারতে থাকার পরও দেশটির মাত্র এক দশমিক দুই শতাংশ সম্পদের মালিক। প্রতিবেদনে আরও বলা হয়েছে, বিশ্ব মন্দার পর থেকে যুক্তরাষ্ট্রের সম্পদ বৃদ্ধির প্রবণতা অব্যাহত আছে। আবার জাপানের সম্পদ বেড়েই চলেছে। তবে ইউরোপীয় ইউনিয়ন থেকে বের হয়ে যাওয়ার পক্ষে ভোট দেওয়ার পর যুক্তরাজ্য দেড় ট্রিলিয়ন ডলারের সম্পদ লোকসান করেছে। দু হাজার ষোলো সালে বিশ্বের মোট সম্পদের পরিমাণ দাঁড়িয়েছে দুই কোটি পাঁচপান্ন লাখ সত্তর হাজার আটশো কোটি ডলার। অঞ্চলভিত্তিক হিসাবে সবচেয়ে সম্পদশালী হল উত্তর আমেরিকা, সবচেয়ে দরিদ্র আফ্রিকা। বিশ্বের অন্যতম বড় অর্থনীতির দেশ চীনের সম্পদের পরিমাণ তেইশ লাখ উনচল্লিশ হাজার তিনশো কোটি ডলার। বিশ্ব অর্থনীতিতে আরেক প্রভাবশালী দেশ ভারতের তিন লাখ নয় হাজার নয়শো কোটি ডলারের সম্পদ আছে। তবে দু হাজার পনেরো সালের তুলনায় চলতি বছরে এই দুই দেশের সম্পদের পরিমাণ কমেছে। একজন ভারতীয় গড়ে তিন হাজার আটশো পঁয়ত্রিশ ডলারের সম্পদের মালিক, আর চীনে এর পরিমাণ গড়ে বাইশ হাজার আটশো চৌষট্টি ডলার।
এদিকে যুক্তরাষ্ট্র, কানাডা সহ উত্তর আমেরিকার একজন নাগরিক গড়ে তিন লাখ সাঁইত্রিশ হাজার আটাত্তর ডলারের সম্পদের মালিক। ইউরোপের একজন নাগরিক গড়ে সোয়া লাখ ডলারের সম্পদের মালিক। একমাত্র উত্তর আমেরিকা ছাড়া আগের বছরের তুলনায় এসব বিশ্বের সব অঞ্চলের নাগরিকদের গড় সম্পদের পরিমাণ কমেছে। অন্যদিকে নিচে থাকা পঞ্চাশ শতাংশ সম্পদের পরিমাণ দিন দিন কমেছে। এ বিশাল জনগোষ্ঠীর মোট সম্পদের পরিমাণ বিশ্ব সম্পদের মাত্র দশমিক দুই শতাংশ। দু হাজার দশ সালেও এর পরিমাণ ছিল এক দশমিক ছয় শতাংশ। গরিব মানুষের শীর্ষ পাঁচ দেশ, অবস্থান দেশ বিশ্বের কত শতাংশ গরিবের বাস। এক নম্বর ভারত পঁচিশ পয়েন্ট চার শতাংশ, দুই নম্বর চীন সাত পয়েন্ট পাঁচ শতাংশ, তিন নম্বর নাইজেরিয়া তিন পয়েন্ট ছয় শতাংশ, চার নম্বর বাংলাদেশ তিন পয়েন্ট চার শতাংশ, পাঁচ নম্বর ইন্দোনেশিয়া তিন পয়েন্ট এক শতাংশ। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।